আসলে আমার কাছে প্রশ্ন আসছে যে হুজুর মোতালা কি জিনিস এই সম্পর্কে বলেন। এখন মোতালা কি জিনিস আমি আজকে বিষয়টা পরিষ্কারভাবে বুঝাই দেই। আমরা যখন পড়ছি মাদ্রাসা লাইনে, এখনো রানিং জুমার নামাজ পড়াই বা বিভিন্ন জায়গায় আলোচনা করা লাগে, কথাবার্তা বলা লাগে, বিভিন্ন সমাজে মানুষ প্রশ্ন আদি করে, সে বিষয়গুলি মানুষকে বলা লাগে। এখনো রানিং কেতাব আমরা মোতালা দেখি পড়া লাগে। পৃথিবীর বুকে যদি কোনো মানুষ শুধু ছাত্র ছাত্রী না, জ্ঞানী হইতে চায় বা পারদর্শী হইতে চায়, তাদেরকে মোতালা দেখা লাগবে, অর্থাৎ বেশি বেশি কিতাব কিতাব পড়া। যেমন আপনাদের ওস্তাদ বা শিক্ষক টিচার এক পৃষ্ঠে পড়া দিছে, পৃষ্ঠা নাম্বার এক, এক নাম্বার পৃষ্ঠের পড়াটা তোমার পুরোটাই ছিল। এই পড়াটা বাড়িতে তো সকাল সন্ধ্যে পড়াই লাগবে এক। আর দ্বিতীয় নম্বরে দুই নম্বর পৃষ্ঠাটা তোমার বাড়ির মধ্যে একা একাই দেখা লাগবে। যতটুকু সবক নেওয়ার দরকার, যতটুকু সবক আপনাদের নেওয়ার দরকার যে আমি এতটুকু সবক নিব, হুজুরের কাছে, ওস্তাদের কাছে, গুরুজন, শিক্ষক, টিচার আমাকে এতটুকু দিবে, আমারও চাহিদে যে আমি একটা পৃষ্ঠে ফুল সবক নিব, পড়া নিব। তাহলে তোমাদের কাজ হইতেছে বাড়ির মধ্যে একা একাই ওই দুই নম্বর পৃষ্ঠাটা খুব সুন্দর করে গভীর মনোযোগ দিয়ে দেখা লাগবে, বুঝা লাগবে, পড়া লাগবে, মনে মনে প্রকাশ করা যাবে না। এটাকে মোতাআলা বলা হয়। আর পরের দিন যখন ক্লাসে আসবে, শিক্ষক বা টিচার যখন পড়াবে, তখন ওই পড়াটা যখন তাকে বলে দিবে, তার কাছে ভালো লাগবে, সুন্দর লাগবে যে না, কারণ বাড়িতে তো সে পড়ছে পড়াটা, মোতালা দেখছে। এই মোতালা দেখার কারণে আজকে নতুন পড়াটা সে পারবে। আর যে সমস্ত ছাত্রছাত্রী, যে সমস্ত ব্যক্তিরা মোতালা দেখে না, পড়াটা গভীর মনোযোগ দিয়ে ওইভাবে নজরে ছানি চোখ দিয়ে যে পড়ে না, দেখে না, অন্তর দিয়ে পড়ে না, তাহলে পরের দিন ক্লাসে আসার পরে সে পড়াটা বুঝতে পারে না, কারণ নতুন মনে হয়, অজগবি অজগবি মনে হয়। কথা বলেন ঠিক কিনা? আর যদি সে মোতালা দেখতো তার কাছে পড়াটা পুরাতন মনে হইতো। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝে যায়? মাশাআল্লাহ, কথা বুঝার চেষ্টা করবেন। তাহলে এই মোতালা সবারে দেখা দরকার আছে না নাই? দুঃখের বিষয়, এখনকার যুগে তো মোতালা নাই, লেখাপড়ায় নাই। কথা বলেন ঠিক কিনা? অনেক ছেলে মেয়ে ইদানিং এখনো রানিং বাড়িতে পড়েই না। এখন সামনে পরীক্ষা আসতেছে, কেউ কেউ পরীক্ষা দিবে, এজন্য আরো একটা সমস্যা। পরীক্ষার অজুহাত, কারেন্টের অজুহাত দেয় কেউ, কথা বলেন ঠিক কিনা? সকালে ফজরের নামাজ পড়িয়ে কারেন্ট কি যায় না থাকে? থাকে। আর মাগরিবের আগে আসরের পরে কারেন্ট থাকে না যায়? এই দুটোর সময় দিনের মধ্যে কারেন্টের দরকার হয়?
না।
দরকার নেই। এই জন্য দিনের মধ্যে বেশি পড়বেন আর ফজরের পরে, এই দুই সময় প্রত্যেকটা ছাত্রছাত্রী সবাইকে পড়ার দরকার। আল্লাহ পাক এই বেশি বেশি মোতালা দেখার তৌফিক দান করুক, আমিন।